আসসালামু আলাইকুম। জ্যামিতির প্রাথমিক ধারণা পর্ব 6। পর্ব 6-এ আজকে আমরা আলোচনা করব সমান্তরাল রেখা, একান্তর কোণ, অনুরূপ কোণ। তো শুরুতে আমরা সমান্তরাল সরল রেখা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি কখন রেখাগুলো সমান্তরাল হয়। তো আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি, এখানে এবি এবং সিডি দুটি সরলরেখা, এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান। তো এই দুটি রেখাকে আমরা বর্ধিত করে দেখি কি দুটি রেখাকে আমরা বর্ধিত করলাম, এটাকে বর্ধিত করি, কি দেখতে পাচ্ছি আমরা? এই রেখার মধ্যবর্তী যে লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্ব সর্বদা সমান আছে। রেখা দুটো পরস্পরকে কখনো ছেদ করছে না। তো আবার এখানে আরো দুটো রেখা আছে, এই রেখা দুটোর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান নয়। তো এই দুটি রেখাকে আমরা একটু বর্ধিত করে দেখি। এই রেখাকে আমরা বর্ধিত করলাম, আবার এই রেখাকেও আমরা বর্ধিত করলাম। বর্ধিত করলে আমরা কি দেখতে পাচ্ছি? দুটি রেখা পরস্পরকে ছেদ করছে, কিন্তু এই রেখা দুটোর কি মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান ছিল না। দুটো রেখাকে আমরা বর্ধিত করার ফলে দেখা যাচ্ছে কি এরা পরস্পরকে ছেদ করছে। আর এই দুটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান ছিল। এই রেখা দুটোকে কি বর্ধিত করলে এরা কি দেখা যাচ্ছে? এরা পরস্পরকে ছেদ করছে না। তাহলে আমরা সমান্তরাল সরলরেখার সংজ্ঞা দিতে পারি যে একই সমতলে অবস্থিত দুইটি সরলরেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল সরলরেখা বলে। এই দুটি সরলরেখা, এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব সর্বদা সমান। তো এই দুটি রেখাকে আমরা যতই বর্ধিত করি, বাড়ায় দেই, এরা পরস্পরকে ছেদ করবে না। তাহলে আমরা সমান্তরাল সরলরেখার সংজ্ঞা দিতে পারি, একই সমতলে অবস্থিত দুইটি সরলরেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল সরলরেখা বলে। এখন আমরা এই সমান্তরাল সরলরেখার সাথে কিছু দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা যদি ছেদ করে, তাহলে এখানে কিছু কোণ উৎপন্ন করে, একান্তর কোণ, অনুরূপ কোণ উৎপন্ন করে। আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো শুরুতেই আমরা আলোচনা করব একান্তর কোণ।
একান্তর কোণ নয়। এখানে এবি এবং সিডি দুইটি রেখা কি ছিল? সমান্তরাল। এখানে ইএফ রেখাটা ছেদ করছে, তাহলে ইএফ রেখাটা এখানে হলো ছেদক। তো আমরা ছেদকের দেখতে পাচ্ছি এই পাশে কিছু অংশ আছে, এই পাশের কিছু অংশ আছে। তো ছেদকের এটা হলো বাম পাশ, এটা হলো ডান পাশ। তো আমরা খেয়াল করব যে ছেদকের বিপরীত পাশে বিপরীত দিকে মুখ করে থাকে। এখানে এ পি ই কোণ, এ পি ই কোণের মুখটা আছে কোন দিকে? এদিকে। এবং এই পাশে ডান পাশে, সেদিকে ডান পাশে এই কোণের মুখ আছে এই দিকে, পরস্পর বিপরীতে আছে। তাহলে আমরা বলবো একান্তর কোণ। ছেদকের বিপরীত পাশে বিপরীত দিকে মুখ করে থাকে, সেগুলো হলো একান্তর কোণ। এখানে এ পি ই কোণের একান্তর কোণ হলো পি কিউ ডি কোণ। এবং এখানে আবার দেখা যাচ্ছে যে সি কিউ এফ কোণের মুখটা আছে এদিকে, আবার এই কোণে বি পি ই কোণের মুখটা আছে এইদিকে। এর পরস্পর কি বিপরীত মুখে মুখ করে আছে এবং সেদিকের বিপরীত পাশে অবস্থান করতেছে। এই জোড়া হলো একান্তর কোণ। এখানে কোণ সি কিউ এফ কোণ সমান একান্তর কোণ হলো বি পি ই কোণ। এরা পরস্পর সমান, অর্থাৎ এদের কোণের পরিমাণগুলো সমান হবে। এইগুলো আমাদের একান্তর কোণ, অর্থাৎ ছেদকের বিপরীত পাশে বিপরীত দিকে মুখ করে থাকবে, সেগুলোকে আমরা একান্তর কোণ বলি। এরপরে আসবে হলো অনুরূপ কোণ। অনুরূপ কোণটা হলো কি, ছেদকের একই পাশে যদি একটা কোণ ডান পাশে থাকে, অপর কোণটাও ডান পাশে থাকবে, তাহলে একই পাশে একই দিকে মুখ করে থাকবে, সেগুলোকে আমরা অনুরূপ কোণ বলতে পারি। এখানে এ পি এফ কোণের মুখটা আছে এদিকে এবং এ সি কিউ এফ কোণের মুখটাও এদিকে আছে এবং এরা বাম পাশে আছে। তাহলে এটার অনুরূপ কোণ, অর্থাৎ এ পি এফ কোণের অনুরূপ কোণ সি কিউ এফ কোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ পি এফ কোণের অনুরূপ কোণ হলো সি কিউ এফ কোণ। এবং এই পাশে APE কোণের মুখটা আছে এইদিকে এবং এটা আছে হলো বাম পাশে, এবং এই কোণে CQE কোণের মুখটা আছে এইদিকে। তাহলে এরা পরস্পর অনুরূপ কোণ। কোণ APE কোণ, এটার অনুরূপ কোণ হলো CQE কোণ। আবার এই পাশে আমরা ডান পাশে খেয়াল করি, এটা কোণ হলো FPB কোণ, এই কোণের মুখটা এদিকে, আবার এই পাশে এই কোণের মুখটা এদিকে, PQD কোণ, এরা পরস্পর অনুরূপ কোণ। অর্থাৎ কোণ হলো FPB কোণ, এর অনুরূপ কোণ হলো PQD কোণ, PQD কোণ। আবার এই পাশে BPE কোণ, BPE কোণ, এই কোণের মুখটা আছে এদিকে, এই কোণের মুখটা আছে এদিকে, এরা পরস্পর ডান পাশে আছে, এরা দুটো কোণে ডান পাশে আছে। অর্থাৎ কোণ DQE কোণ, এরা পরস্পর সমান। অর্থাৎ অনুরূপ কোণগুলো ছেদকের একই পাশে একই দিকে মুখ করে থাকবে, আর একান্তর কোণগুলো হলো ছেদকের বিপরীত পাশে বিপরীত দিকে মুখ করে থাকবে, সেগুলো হলো একান্তর কোণ। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।